স্মৃতিভ্রম বা অ্যালঝাইমার্স থেকে মুক্তি পেতে নিয়মিত ব্যায়ামের পরামর্শ দিয়েছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, এতে প্রতি সাতজনে একজন স্মৃতিভ্রমের সমস্যা থেকে রেহাই পাবেন। কানাডার অন্টারিওর ব্রেইন ইনস্টিটিউটের প্রেসিডেন্ট ও science director doctor Donald Stas বলেন, এ যাবৎকালের সবচেয়ে আশাব্যঞ্জক গবেষণাটি হচ্ছে এটি যে ব্যায়াম স্মৃতিভ্রম সমস্যা সমাধানে সহায়ক। বিশেষজ্ঞরা বলছেন, ব্যায়াম শরীরের রক্ত চলাচল বাড়ায়, এতে মস্তিষ্কে গ্লুকোজ ও অক্সিজেনের প্রবাহ বাড়ে, ফলে মস্তিষ্ক অধিকতর সক্রিয় থাকে। তাদের মতে হাঁটা চলা, সাঁতার, দৌড়ানো, নাচ হচ্ছে উত্তম ব্যায়াম।
সুখবর প্রতিদিন।